And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন SLST নবম দশম দু হাজার পঁচিশকে লক্ষ্য রেখে আজকে মক টেস্ট নাম্বার তেরো। ইতিহাসের তোমরা যারা এক থেকে বারো পর্যন্ত দেখোনি অবশ্যই দেখে নিও। আজকে সব থেকে সহজ মক টেস্ট নিয়ে এসেছি, কারণ তোমাদের পাঁচ থেকে ছটা এমন প্রশ্ন থাকবে যেগুলো সহজ থাকবে এবং যেগুলো একটু ঘুরিয়ে দিতে পারে, তাই সেই টাইপের প্রশ্নই আজকে আনা হয়েছে। ষাটের মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের প্রত্যেকের জন্য, আমাদের যে history super mock test batch সেটা কিন্তু শুরু হয়ে গেছে। ব্যাচে যদি ভর্তি হও তাহলে মক টেস্ট সপ্তাহে সাত দিনই হবে, সাত দিনই কিন্তু ক্লাস হচ্ছে, যেহেতু সময় হাতে নেই। তার সঙ্গে সঙ্গে ডেসক্রিপটিভ সাজেশন নোটও কিন্তু পেয়ে যাবে। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে দেখে নাও। প্রাচীনতম মানব জীবাশ্ম কোথায় পাওয়া গেছে? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে, প্রত্যেকে বলো, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে দেখো দু নম্বর, নিম্নলিখিত কোনটি তাম্রপ্রস্তর যুগের বৈশিষ্ট্য? তাম্রপ্রস্তর যুগের বৈশিষ্ট্য হচ্ছে রং করা মাটির পাত্রের ব্যবহার। সঠিক উত্তর অপশন নাম্বার ডি। তারপরে দেখো, সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় শহর কোনটি? সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় শহর হচ্ছে মহেঞ্জোদারো। অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। বেদের অপর নাম শ্রুতি কেন বলা হয়েছে? বেদের অপর নাম শ্রুতি বলা হয়েছে কারণ তা শ্রবণ করে মুখস্থ রাখা হতো। দেখো সব থেকে সহজ প্রশ্ন, বারে বারে বলছি, সব থেকে সহজ প্রশ্ন রাখা হয়েছে। তোমাদের পরীক্ষায় পাঁচ থেকে ছটা এমন প্রশ্ন থাকবে যেগুলো খুবই সহজ থাকবে, প্রত্যেকে পারবে। সেই টাইপেরই আজকে প্র্যাকটিসে নিয়ে এসেছি। নেক্সট দিন মডারেট নিয়ে আসা হবে, পরের দিন কিন্তু আরও কঠিন নিয়ে আসা হবে। তোমরা যারা নতুন দেখছো এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। সত্যমেব জয়তে উক্তিটি কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর কোনটি হবে? সেটা হচ্ছে মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর অপশন নাম্বার ডি। তার এই গুরুত্বপূর্ণ বিষয় যেটা বললাম যে আমাদের মক টেস্ট সুপার ব্যাচ শুরু হয়ে গেছে। যদি ভর্তি হতে চাও তাহলে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বার দুশো উনপঞ্চাশ টাকা ফোনপে করে এই নাম্বার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দাও, তাহলে কিন্তু ব্যাচে ভর্তি নেওয়া হবে। দেখো দেখো এখানে যে তোমরা যে পিডিএফ ফর্মে যেটা দেখতে পাচ্ছ এই যে ওএমআরটা, এই ওএমআরে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। তোমরা যারা ভর্তি হতে চাও এই ওএমআরটা তোমাদেরকে দেওয়া হবে এবং ওএমআরটা প্রিন্ট আউট বের করে নেবে, তাহলে কিন্তু পরীক্ষা দিতে পারবে। তারপরে ছয়টা দেখো, রাষ্ট্রীয় যজ্ঞের মূল উদ্দেশ্যটা কী ছিল? সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে রাজার ক্ষমতা বৃদ্ধি ও প্রতিপত্তি প্রমাণ করা। সঠিক উত্তর অপশন নাম্বার ডি। গায়ত্রী মন্ত্র কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর কোনটা হবে? সেটা হচ্ছে ঋগ্বেদে, অপশন নাম্বার ডি। কোন রাজাকে ভারতের প্রথম সাম্রাজ্য গঠনকারী বলা হয়? সঠিক উত্তর আটেরটা কী হবে? সঠিক উত্তর হচ্ছে মহাপদ্মনন্দ। আজকাল ডেসক্রিপটিভ ব্যাখ্যা করছি না, কারণ ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে। হিদাসপিসের যুদ্ধ কোথায় সংগঠিত হয়েছিল? সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে ঝিলম নদীর তীরে হয়েছিল। দশের মহাবীর কোথায় দেহত্যাগ করেছিলেন? দশের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি, পাওয়াপুরীতে। এগারোটা গৌতম বুদ্ধের গৃহত্যাগকে কী বলা হয়? এগারো সঠিক উত্তর হচ্ছে মহাভিনিষ্ক্রমণ বলা হয়। অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তাহলে আমাদের যে মক টেস্টে ব্যাচ আছে সেই ব্যাচের মধ্যে কী কী পাবে একবার বলে দিই। তোমরা পাবে প্রত্যেক দিন সপ্তাহে সাত দিনই কিন্তু মক টেস্ট পরীক্ষা হবে, suggestive chapter wise, topic wise, তার সঙ্গে সঙ্গে চ্যাপ্টার ওয়াইজ তুমি ডেসক্রিপটিভ নোট পাবে, যে নোটগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পনেরো দিনে আমরা ডেসক্রিপটিভ নোট দিয়ে পুরো সিলেবাস কভার করব এবং তিরিশ দিনে মক টেস্টের মাধ্যমে পুরো সিলেবাস কভার করবো, অর্থাৎ দুবার সিলেবাস কিন্তু কভার হবে। তোমাদের কাজ হবে ভালো করে পড়া এবং মনে রাখা। তারপর দেখো বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় রচিত? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে পালি ভাষায় লেখা, সেটা অপশন নাম্বার বি। মুদ্রা রাক্ষস গ্রন্থের রচয়িতাকে? তেরো, সঠিক উত্তর হচ্ছে বিশাখা দত্ত। ইন্ডিকা গ্রন্থের রচয়িতাকে? চোদ্দ, সঠিক উত্তর হচ্ছে মেগাস্থিনিস। তারপরে পনেরোটা, কলিঙ্গ যুদ্ধের বিবরণ কোন শিলালিপিতে উল্লেখ আছে? পনেরো, সঠিক উত্তর হচ্ছে ত্রয়োদশ শিলালিপি। সাতবাহন রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ষোলো, সঠিক উত্তর কি কী হবে? সঠিক উত্তর হচ্ছে শিমুক। সতেরো দেখে নাও, নেপোলিয়ন অফ ইন্ডিয়া উপাধিতে ভূষিত হন কোন শাসক? সতেরো, সঠিক উত্তর হচ্ছে সমুদ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারত সফরকারী চীনা পর্যটক কে ছিলেন? আঠেরোটা, সঠিক উত্তর কী হবে? আঠেরো, সঠিক উত্তর হচ্ছে ফাহিয়েন, অপশন নাম্বার বি। বিক্রমাদিত্য উপাধি কে গ্রহণ করেছিলেন? উনিশের সঠিক উত্তর হচ্ছে দ্বিতীয় Chandragupta, option number C. Meghaduta ও অভিজ্ঞান শকুন্তলম রচনা করেছিলেন কে? কুড়ির সঠিক উত্তর হচ্ছে কালিদাস, অপশন নাম্বার বি। তারপরে দেখো, পাল রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? একুশের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে গোপাল। প্রত্যেকে আশা করি এই প্রশ্নগুলো পারছো, না পারার কোনো ব্যাপার নেই। এবং ষাটের মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। কিন্তু এই মক টেস্টটা আশা করি প্রত্যেকে ষাটে ষাট পাবে, আশা করা যায়। যারা পাবে না পঞ্চাশের নিচে পাবে, ভাববে তোমার প্রিপারেশন ভালো নেই, প্রস্তুতি ভালো করে নাও। তারপরে দেখো, রামচরিত গ্রন্থটি কার জীবন ভিত্তিক? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে রামপাল, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। অদ্ভুত সাগর ও দানসাগর গ্রন্থদ্বয়ের রচয়িতাকে? তেইশের সঠিক উত্তর হচ্ছে Ballal Sen, option number B. Rajatarangini গ্রন্থের রচয়িতা কে ছিলেন? আটাশের সঠিক উত্তর হচ্ছে কলহন, অপশন নাম্বার বি। তারপর হচ্ছে গোলকুন্ডা দুর্গ কে নির্মাণ করেছিলেন? পঁচিশের সঠিক উত্তর হচ্ছে কুলি কুতুব শাহ। তারপর দেখো, পানিপথের প্রথম যুদ্ধে কে পরাজিত হয়েছিলেন? পানিপথের প্রথম যুদ্ধে পরাজিত হয়েছিলেন option number B Ibrahim Lodi. হুমায়ুনের বিরুদ্ধে চৌসার যুদ্ধে কে লড়েছিলেন? সাতাশের সঠিক উত্তর হচ্ছে শেরশাহ। আকবরের দরবারে তানসেনকে কি বলা হতো? আঠাশের সঠিক উত্তর হচ্ছে সঙ্গীত শর্মা সম্রাট, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। হুমায়ুনের আত্মজীবনী হুমায়ুননামা কে রচনা করেছিলেন? উনত্রিশ সঠিক উত্তর হচ্ছে গুলবদন বেগম, হুমায়ুনের বোন ছিল। তারপর তিরিশ, আকবর কোন করদ্বয় বিলুপ্ত করেছিলেন? তিরিশের সঠিক উত্তর হচ্ছে জিজিয়া কর ও তীর্থ কর। তুজুকি জাহাঙ্গীরি কার আত্মজীবনী? জাহাঙ্গীরের আত্মজীবনী। একত্রিশ। তারপরে হচ্ছে দেখে নাও কি বলা হয়েছে, ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে হত্যা করেছিলেন? বত্রিশ সঠিক উত্তর হচ্ছে গুরু তেগ বাহাদুর, সঠিক উত্তর অপশন নাম্বার ডি। পর্তুগিজদের প্রথম গভর্নর কে ছিলেন যিনি ব্লু ওয়াটার পলিসি প্রবর্তন করেন? সঠিক উত্তর হচ্ছে ফ্রান্সিসকো দে আলমিডা। ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম বাণিজ্যিক কারখানা কোথায় স্থাপিত হয়েছিল? সেটা সুরাটে, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। পলাশী যুদ্ধে নবাব সিরাজদৌল্লার বিরুদ্ধে ষড়যন্ত্রকারী হিসাবে কাকে বিবেচনা করা হয়নি? হয়নি বলেছে, সঠিক উত্তর হবে শহীদ আলী, বাকি সবাই কিন্তু করেছিল। ইলবার্ট বিল কোন উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে ভারতীয় বিচারকদের ইউরোপীয়দের বিচার করার ক্ষমতা দেওয়ার জন্য, মানে ইউরোপীয়দের যাতে ভারতীয় বিচারকরা বিচার করতে পারে সেই জন্য।
সাঁইত্রিশ, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে ডাব্লিউ সি ব্যানার্জি, যাকে বলা হয় উমেশ চন্দ্র ব্যানার্জি। তারপরে দেখো কি বলা হয়েছে, নিচের কোন ঘটনাটি উনিশশো পাঁচ সালে সংঘটিত হয়েছিল? সেটা বঙ্গভঙ্গ। আমার সোনার বাংলা গানটি রচিত হয়েছিল কত সালে? উনচল্লিশ। সঠিক উত্তর হচ্ছে, সরি সরি সালটা এখানে দেওয়া নেই, এখানে বলা হয়েছে আমার সোনার বাংলা গানটি রচিত হয়েছিল কোন প্রেক্ষাপটে, সেটা হচ্ছে বঙ্গভঙ্গের প্রতিবাদে তৈরি হয়েছিল। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। এই প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এই টাইপের প্রশ্ন আসবে। স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করবো, এই উক্তিটি কার? এটা প্রত্যেকে পারবে, Bal Gangadhar Tilak, option number C হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও একচল্লিশ, অসহযোগ আন্দোলন কবে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছিল? একচল্লিশ সঠিক উত্তর হচ্ছে উনিশশো কুড়ি সালের first August, option number B. Chauri Chaura ঘটনার পরে গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিলেন কত সালে? বিয়াল্লিশের সঠিক উত্তর হচ্ছে উনিশশো বাইশ সালের বা আটই ফেব্রুয়ারি, সঠিক উত্তর অপশন নাম্বার সি। অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর কী হবে? তেতাল্লিশ, সঠিক উত্তর হচ্ছে বি সতীশচন্দ্র বসু ও পি মিত্র, প্রমোদনাথ মিত্র যাকে বলা হয়। তারপরে দেখো ভারত নওজোয়ান সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? চুয়াল্লিশ, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে Bhagat Singh, option number A হবে সঠিক উত্তর। পঁয়তাল্লিশের কী হবে দেখো, আইন অমান্য আন্দোলন শুরু হয় কোন ঘটনার মাধ্যমে? আইন অমান্য আন্দোলন হয়েছিল গান্ধীজির ডান্ডি অভিযানের মাধ্যমে, সঠিক উত্তর অপশন নাম্বার সি। গান্ধীজি কবে লবণ আইন ভঙ্গ করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে উনিশশো ত্রিশ সালের ছয়ই এপ্রিল। আশা করি প্রত্যেকে ষাটের মধ্যে ষাট পাবে, আশা করা যায়, কিন্তু কেউ যদি না পাও অবশ্যই কমেন্ট করো, চল্লিশ পঞ্চাশ যাই পাও না কেন কমেন্ট, তোমার প্রস্তুতিটা ভালো করে বুঝতে পারো যে কতটা প্রস্তুতি আছে। এই টাইপের সহজ প্রশ্নতে যদি তুমি চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন পাও তাহলে তোমার প্রস্তুতি মোটামুটি আছে, খুব ভালো নেই। তাহলে প্রস্তুতি ভালো করে নিতে হবে। হাতে কিন্তু এখনও সময় আছে তিরিশ দিন, এই তিরিশ দিনে কিন্তু অনেক কিছু করা যায়। তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হও, যেটা দুশো উনপঞ্চাশ টাকা ব্যাচ রয়েছে, এই ব্যাচে যদি ভর্তি হও তাহলে কিন্তু দুবার সিলেবাস কমপ্লিট করা হবে। সেটা কীভাবে? সেটা হচ্ছে ডেসক্রিপটিভ নোট দিয়ে খুব দ্রুত পনেরো দিনের মধ্যে শেষ করা হবে, আর তিরিশ দিন মক টেস্টের মাধ্যমে শেষ করা হবে। পুনা চুক্তি স্বাক্ষরিত হয় সাতচল্লিশ, সঠিক উত্তর হচ্ছে উনিশশো বত্রিশ সালে। খোদাই খিদমতগার আন্দোলনের নেতা কে ছিলেন? আটচল্লিশ, সঠিক উত্তর হচ্ছে Khan Abdul Ghaffar Khan, option number A হবে সঠিক উত্তর। সরোজিনী নাইডু ভারতের কোন রাজ্যের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন? ঊনপঞ্চাশ, সঠিক উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। গান্ধীজি গান্ধীজিকে রাষ্ট্রপিতা উপাধিতে ভূষিত করেছিলেন কে? সঠিক উত্তর হচ্ছে Subhash Chandra Bose, option number C হবে সঠিক উত্তর। স্বরাজ আমার জন্মগত অধিকার, একটু আগেই বললাম, কোশ্চেনটা রিপিট হয়েছে, বালগঙ্গাধর তিলক। জয় হিন্দ স্লোগানটি কে প্রচলন করেছিলেন? বাহান্ন, সঠিক উত্তর হচ্ছে Subhash Chandra Bose, option number C. একদমই সহজ প্রশ্ন। তারপরে দেখো তিপ্পান্ন, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল কত সালে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি উনিশশো চোদ্দো সালে। তারপরে তিপ্পান্নটা, হ্যাঁ তিপ্পান্ন হলো উনিশশো চোদ্দো। তারপরে চুয়ান্নটা দেখো, প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল কত সালে? চুয়ান্ন, সঠিক উত্তর হচ্ছে উনিশশো আঠেরো সালে হয়েছিল, শেষ হয়েছিল। প্রত্যেকে কিন্তু কমেন্ট করো। তারপরে দেখো ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? পঞ্চান্ন, সঠিক উত্তর হচ্ছে উনিশশো উনিশ সালের জুন মাসে। হিটলার ক্ষমতায় আসে কত সালে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো তেত্রিশ সালে।
দ্বিজাতি তত্ত্বের জনক বলা হয় কাকে? সাতান্ন। সঠিক উত্তর হচ্ছে সৈয়দ আহমেদ খান। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি কে দিয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে এ ভগৎ সিং। আমার দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবে আমি অপরাধী, উক্তিটি কার? উনষাট। সঠিক উত্তর হচ্ছে অরবিন্দ ঘোষের, অপশন নাম্বার বি। মাঝে মাঝে সহজ সহজ প্রশ্ন কিন্তু পারবে না, সেই জন্য কিন্তু সহজ প্র্যাকটিস সেটও মাঝে মাঝে প্র্যাকটিস করতে হবে। সেই জন্য আজকে সব থেকে সহজ প্র্যাকটিসে নিয়ে এসেছি। এছাড়া তোমরা যারা এক থেকে বারো পর্যন্ত দেখোনি অবশ্যই যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রামে। টেলিগ্রামে ফুল প্লেলিস্টগুলো আজকে রাত্রিতে সমস্ত কিছু শেয়ার করে দেবো। তারপরে দেখা হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালের নৌবিদ্রোহ কোথায় শুরু হয়? ষাটের সঠিক উত্তর হচ্ছে মুম্বাই। তাহলে আজকে মোট ষাটটি প্রশ্ন সহজ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। একটা অবশ্যই ডাউনলোড করে নিও। এছাড়া তোমরা যদি ব্যাচে ভর্তি নাও হও তবুও কিন্তু ডাউনলোড করে নিও এবং ওএমআরে পরীক্ষা দেওয়ার চেষ্টা করো, কারণ পরীক্ষা তিরিশ দিন আগে থেকে তুমি যদি ওএমআরে পরীক্ষা দাও তাহলে তোমার কিন্তু ভালো প্র্যাকটিস হয়ে থাকবে আর ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে, হাতের স্পিডটাও থাকবে। বেশ, তাহলে আজকের এই বিষয়বস্তু নিয়ে আলোচনা হলো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। নেক্সট ভিডিওতে একটু কঠিন প্রশ্ন নিয়ে আসবো, কারণ কঠিন প্রশ্ন দরকার রয়েছে। সহজ প্রশ্ন আজকে নিয়ে এলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।